অভিসারের রঙ্গমঞ্চের ঘোর ভেঙে যদি ফিরে আসো, যদি প্রশ্ন রাখো তুমি কোথায়, বলবো আগের মতো ভেতরেই আছো, তোমাকে হারাতে দেইনি। যদি বলো তোমার মনে রেখেছি কি, বলবো ওই হাওয়ায় চলা গালিচা দেখো, খোদাই করা গাছটি দেখো, নীরবতার চোখে চেয়ে দেখো কতটা জমিয়ে রেখেছি। জানো তুমি ফিরে আসলে কতটা ভালো লাগবে আমার। ভুলে গেলে দোষের কিছু নেই, জোর নেই, নেই বাধ্যবাধকতা, জবরদস্তি, তবুও অধিকার চলে আসে। একদিন বুকের সবটা জুড়েছিলাম, বুকে জড়িয়ে শিশুর মতো আদরে আদরে ভরে তুলেছিলে। চুম্বনে চুম্বনে তোমাকে না পাওয়ার হাহাকার কাটিয়ে তুলেছিলে মুহূর্তে। আজ সবটাই অস্বীকার করে অচিরেই অচেনার ভান ধরলে অভিসারের নষ্ট ভিড়ে, অথবা নগ্নতার উল্লাসে বিকিয়ে দিয়ে নিজেকে করলে হাস্যকর। নগ্নতার কাছে হারিয়ে দিলে আমার সত্যিকারের ভালোবাসা। তুমি জানতে, তুমি জানতে তুমি ছাড়া আমার দাঁড়াবার কোথাও কিছু নেই। আমাদের পালতোলা জাহাজের মতো ভেসে বেড়ানোর সময়গুলো, সন্ধ্যার ফাঁকা রেস্তোরাঁয় চাউমিন আর কালো টিপ, কপাল থেকে জাপটে ধরা আয়না, চাঁদের পসরা সাজিয়ে রিকশার সিটে আট সাটে বসে যেদিন শহর চিনেছিল কাপল নামে আমাদের। অনামিকা জুড়ে বেঁধেছিলাম যে বন্ধনে, আজ সবটা বিলীন হয়ে উদ্দাম সাগরে ঢেউয়ের আছড়ে পড়ছে বুকের নীল রন্তে। অরণ্যের ধুলোমাখা পথে ভোলা মন আমার মনোযোগ দিয়েছিল তোমাকে। বলো, সব ছেড়ে চলে গেলে কোন অর্জনের তাগিদে? তোমাকে ভালোবাসতে ভালো লাগে, ভালো লাগে বলেই তোমাকে মনের গভীরে রেখে দিয়েছি। অভিসারের রঙ্গমঞ্চের ঘোর ভেঙে যদি ফিরে আসো, যদি প্রশ্ন রাখো তুমি কোথায়, বলবো আগের মতো ভেতরেই আছো, তোমাকে হারাতে দেইনি।